সবাই বলছে আমার দ্বারা কিছু হবে না, আজকে এই কালকে ও, সবাই বলতেছে, এখন আমি কি করব।
কি রে, তোর কি হয়ে গেছে? আরে ভাই বলিস না। চল একটু তুই চিন্তা কর, তোর ব্যাংক অ্যাকাউন্টে মনে কর ছিয়াশি হাজার চারশো টাকা আছে। এখন ওইখান থেকে তোর দশটা টাকা চুরি হয়ে গেছে বা হ্যাক হয়ে গেছে, কোনো কারণে চলে গেছে। তুই এখন কি ওই দশ টাকার পিছনে পড়ে থাকবি? আমি শিওর যে তুইও দশ টাকার কথা ভাববি না। তো ঠিক তেমনি ভাবে আমরা প্রতিদিন ছিয়াশি হাজার চারশো সেকেন্ড পাই। ওইখান থেকে কেউ আমাদের কয়েকটা আজে বাজে কথা বললো, ভুলভাল কথা বললো, খারাপ কিছু বললো, দশ বিশ সেকেন্ড বা এক দুই মিনিট নষ্ট হয়ে গেল, তাই বলে তোর বাকি সেকেন্ড গুলো বা তোর বাকি সময়গুলো তুই নষ্ট করে দিবি? এই জন্য মানুষ যাই বলুক বা বাকি লোকে যাই বলুক, নিজের কাজে ফোকাস দে বা নিজে যেটা করতে চাচ্ছ সেটার প্রতি ফোকাস দে। মানুষ কি বলবে বা কে কি বলবে ওটা বাদ দে। তা অবশ্য তুই ঠিক বলছস। এবার একটু হাস।